আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি সাইট নিয়ে আসছি যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করবো একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, ডিয়ার ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিউয়ার্স, আরও ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি এসইও রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজকের ভিডিওটা সেই এসইও রিলেটেড অর্থাৎ ব্যাকলিংক ক্রিয়েশন রিলেটেড। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা এই ওয়েবসাইটে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। দেখতে পাচ্ছেন যখন নাকি আমি মাউসটাকে হোভার করতেছি, দেখতে পাচ্ছেন এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, সেকেন্ডের মধ্যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন ভিউয়ার্স, এখানে যদি আরও ডিটেলস দেখতে চাই তাহলে এটাকে ইন্সপেকশন এখানে ক্লিক করে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ইন্সপেকশন এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার ওয়েবসাইটের ডিটেলস কিন্তু দেখতে পাচ্ছি এখানে, এই যে দেখতে পাচ্ছেন, তার মানে এটা আমার ব্যাকলিংকটা ক্রিয়েট হয়ে গেছে। এখন ভিউয়ার্স, চলেন এই ওয়েবসাইটের রেটিংটা দেখি। আমরা সব সাইটে তো আর ব্যাকলিংক ক্রিয়েট করি না, যে সাইডে রেটিং ভালো আমরা সেই সাইডে ব্যাকলিংক ক্রিয়েট করি। তো দেখতে পাচ্ছেন যে আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পরে এখানে লিঙ্কটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিয়ে এখানে চেক ব্যাকলিংক এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে চুয়াত্তর, দেখতে পাচ্ছেন চুয়াত্তর, তার মানে রেটিংটা ভালো আছে, সেভেন্টি ফোর ভালো রেটিং আছে। আমরা এখানে একশোর মধ্যে সেভেন্টি ফোর, তো ভালো রেটিং। তো ভিউয়ার্স, এখন আপনারা এই ওয়েবসাইটটিতে নিশ্চিন্তে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। এই ওয়েবসাইটের রেটিং ভালো এবং এটার একটি আপনার এটা একটা বুকমার্ক ব্যাকলিংক বলতে পারেন, তো ভালো বা মানে ক্রিয়েট করা খুবই সহজ। তো ভিউয়ার্স, আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেন, নোট ডাউন করে আপনারা এখানে নোট নোট করে রাখতে পারেন। এটা আপনাদের যখন নাকি ব্যাকলিংক ক্রিয়েট করবেন তখন আপনাদের কাজে লাগবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে আর এই একটি ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে আপনাদের নিশ্চয়ই উপকার হবে। সেজন্য ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলে থাকবেন এবং প্রতিটা ভিডিওতে আমি একটা করে আপনাদেরকে ওয়েবসাইটের লিঙ্ক দেই, এতে করে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে খুব সহজ হবে, কারণ আপনাদের ওয়েবসাইট খুঁজতে হবে না, আমি খুঁজে খুঁজে আপনাদের জন্য ওয়েবসাইট নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ওয়েবসাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করুন, আমি শীঘ্রই আরও ভিডিও আপলোড করতেছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।